নমস্কার, শুরু করছি আজকের দেবদর্শন অনুষ্ঠান। সকলকে শুভ সন্ধ্যা। আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছি। ইংরাজি নববর্ষ মানে 2026-এর একটা মাস আমরা কাটিয়ে ফেললাম, অর্থাৎ দ্বিতীয় মাসে আমরা আজকে দ্বিতীয় দিন, 2রা ফেব্রুয়ারি। এবার বিষয় হচ্ছে, যখন একটা গোটা বছর আমরা কাটিয়ে ফেলি বা কিছুটা সময় আমরা পার করে ফেলি, তখন আমরা ভাবতে থাকি যে যে ভুলগুলো হয়েছে বা যে সমস্যাগুলোর মধ্যে আমরা জর্জরিত, বিশেষ করে মানুষের কাছে জীবন ধারণের সমস্যা, রোজকার দৈনন্দিন রোজনামচা, আর্থিক সমস্যা, এগুলোতে মানুষ এতটা জেরবার, তারা বছরের শেষে গিয়ে আবার নতুন করে একটা পরিকল্পনা সেরেই ফেলেন। কিন্তু বিষয় হচ্ছে, পরিকল্পনা সেরে ফেলার মধ্য দিয়েও সমস্যার সমাধানটা হয় না, পরিকল্পনার বাস্তবায়নটা ভীষণভাবে প্রয়োজন। আর যখন সেটা হয় না বা বাস্তবে রূপ দেওয়া যায় না, তখনই আবার যেন অঙ্কটা একেবারে গরমিল হয়ে যায়, যেটা আমরা প্রায় কেউ চাই না। এবার ধরে নিন আপনি প্রচন্ড আর্থিক সংকটে ভুগছেন, বা ধরে নিন আপনি ঋণের ভারে জর্জরিত অবস্থা, কি করবেন ভেবে পাচ্ছেন না। এই প্রত্যেকটা সমস্যা যখন আপনাকে একেবারে কাবু করে ফেলেছে, তখন কিন্তু আপনি দিশা খুঁজে পান না। আর নতুন বছরের শুরুতে একটা মাস কাটিয়ে ওঠার পর আবার যখন আমরা একটা একটা করে মাস ক্যালেন্ডারের পাতায় প্রবাহমান গতিতে যেতে থাকে, তখন আমরা ভাবি যে এই বছরটাও কি এভাবেই কাটবে? না, এবার বোধহয় সেখানে না বলার বা দাড়ি টানার একটা সময় এসেছে। তার কারণ হচ্ছে সামনেই মহাশিবরাত্রি। বেশ কয়েকটা দিন ধরে আমরা বলছি মহাশিবরাত্রিতে একটা মহাযোগ তৈরি হয়েছে। আর আজকে আমরা দেবদর্শনে আলোচনা করব যে এই যে আপনি আর্থিক সমস্যায় জর্জরিত, ঋণের ভারে, কারণ আর্থিক সমস্যাই তো ঋণের একটা বোঝা টেনে নিয়ে আসে। এবার কিন্তু যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকছে। আর দেবদর্শন অনুষ্ঠানে যিনি এই মার্গ বা এই দিশা দেখাবেন, তার সঙ্গে আজকে আমরা আরো একবার একটা গোটা এপিসোডে আলোচনা করব কি হতে পারে এর থেকে পরিত্রাণের উপায়। তিনি আর কেউ নন, তিনি রয়েছেন আচার্য দেবদত্ত কৃষ্ণমূর্তি, পদ্ধতি ও বাস্তু বিশেষজ্ঞ এবং ঈশ্বরের ফাউন্ডার চেয়ারম্যান। দেবদর্শন অনুষ্ঠানে দেবদত্তদাকে আরো একবার স্বাগত জানাবো। শুভ সন্ধ্যা।
নমস্কার। ওম হরি ব্রহ্মা।
এবার বলছি যে আমরা একটা তো বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু শুরুতে আজকে খুব ইচ্ছা করছে যে আমরা প্রতিবার বলছি যে 1 মার্চ ঠাকুরের নতুনভাবে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এবং সেটা দিয়ে শুরু করলে কেমন হয়?
1 মার্চ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি, এবং সেই জন্মতিথিতে আপনাদের প্রত্যেককে আহ্বান রয়েছে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরে, একদম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের পাশেই কাছাকাছি, যেখানে ঠাকুরের কর্মভূমি বলা হয়, সেই মাটিতেই তৈরি হতে চলেছে ঈশ্বরী মন্দির, ঈশ্বরের মন্দির, যেখানে ঈশ্বরী মা প্রতিষ্ঠা থাকবেন, ঠাকুর থাকবেন, শ্রীমা থাকবেন, সারদা মা থাকবেন, যেখানে ভক্তি আর শক্তি দুটোর একসাথে মেলবন্ধন হবে।
একদম। হুম হুম একদম।
কারণ অন্তরের জ্ঞান যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত বাইরের জ্ঞান কখনো আসে না।
হুম হুম
তো জ্ঞান অন্তর থেকেই আসা উচিত, সেই জন্য ইনার স্পিরিচুয়ালিটি।
একদম তাই। এবং এটা একটুখানি বলার চেষ্টা করি, তার কারণ হচ্ছে দেখুন, ঠাকুর আমাদের পথ দেখিয়ে গিয়েছিলেন, কিন্তু ঠাকুরের যেরকম আদর্শ বা বাণীগুলো রয়েছে, বাস্তব জীবনে এরকম একটা মানুষের খুব প্রয়োজন যিনি এইভাবে আমাদের পথ দেখিয়ে যাবেন, যিনি তার আদর্শকে, মার্গকে আমাদের দর্শন করবেন। তিনি তো কেউ নন, তিনি সবাই হতে পারেন না, বিশ্বাস করুন, চারপাশে এত গুন্ডি, এত মানুষ, সবাই পথ দেখাতে পারেন না। তাই দেবদর্শন অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান। আর অবশ্যই একটা ফোন এসে গেছে, ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করি।
হুম হুম
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
আমি ঝর্ণা সাহা।
হ্যাঁ বলুন
হ্যালো।
বলুন।
বলুন।
হ্যাঁ, আমার ছেলে সম্বন্ধে আমি একটু জানতে চাই।
হ্যাঁ বলুন।
আমার ছেলের নাম হচ্ছে প্রিয়ব্রত সাহা।
হুম
আচ্ছা, date of birth?
Date of birth 2002-এ জন্ম, না 20/2-এ,
হুম হুম
20
8ই জুন।
বুঝলাম না, 8ই জুন বললেন?
না,
হ্যাঁ
আচ্ছা, 2002, তাই তো?
8ই জুন
হ্যাঁ হ্যাঁ।
2002। হুম, সময়
বেশ, এবার সময় বলুন দিদি, সময়টা কখন?
সময়টা হচ্ছে শুক্রবার শেষ রাত্র 4:40।
4:40 জন্ম। কোথায় জন্ম?
জন্ম হচ্ছে কুচবিহার ডিস্ট্রিক্ট মাথাভাঙ্গায়।
মাথাভাঙায় জন্ম।
মাথা।
তার মানে সেদিন পরের দিন শনিবার ছিল, মানে
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষলগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, শুক্রের দশায় জন্ম। ওর জন্মছকে যেটা দেখা যাচ্ছে তাতে করে লগ্নে শনি বুধ রবি একসাথে বসে আছে, রাহু দ্বিতীয় স্থানে শুক্র মঙ্গল বৃহস্পতি, চতুর্থ সপ্তমে কেতু আর দ্বাদশ স্থানে চন্দ্র। প্রথম কথা হচ্ছে ওর ক্ষেত্রে না সবসময় ওর নিজের মতের সাথে আরেকটা মত, মানে এক একটা সময় এক এক রকম চিন্তা ভাবনা করে, কোনো কিছুতে ওর মধ্যে স্থির থাকে না, আর একগুঁয়েমি ভাব ভীষণভাবে রয়েছে, যে কারণের জন্য ও জীবনে যেটা করতে চাইছে কিছুতেই করতে পারছে না, ওর লাইফে স্টেবিলিটি আসছে না,
হ্যাঁ হ্যাঁ
হুম
কেরিয়ারে স্টেবিলিটি আসছে না।
যে আর তার না আসার আরেকটা বড় কারণ হচ্ছে দ্বিতীয় স্থান অর্থস্থান ওর ক্ষেত্রে অত্যন্ত অশুভ। অর্থস্থানে শুক্র বৃহস্পতি একসাথে বসে আছে, দৈত্যগুরু যোগ বলে। এর আগে দেখাননি কাউকে?
না না, কাউকে দেখাইনি। আমি হচ্ছে ওর মানে সরকারি চাকরি আছে কিনা সেটার ব্যাপারে জানতে চাচ্ছি।
প্রথম কথা হচ্ছে পড়াশোনা।
সরকারি চাকরি আছে।
আপনি একটা কথা বলুন তো, যে কোনো কিছু করতে গেলে যেটা দরকার লাগে সেটা হচ্ছে ভীষণভাবে স্থিরতা। আপনি বিশ্বাস করেন ওর মধ্যে ভীষণ স্থিরতা আছে?
আপনি তো মা, মা হিসেবে ছেলের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো দেখেছেন?
হ্যালো,
মানে হ্যাঁ
মানে স্থির, আপনি কি বিশ্বাস করেন আপনার ছেলের ভীষণভাবে পড়াশোনা করে, ভীষণ স্থিরতা রয়েছে?
পড়াশোনা তো বিটেক করেছে।
আছেন, হ্যাঁ
নাম্বার কি করেছে দেখুন, একটা কথা বলি, কত ইয়ে বিটেক করেছে, ক্যাম্পাসিংয়ে চাকরি পেয়েছিল,
হ্যাঁ আছে তো, মানে একটা কোম্পানিতে ঢুকেছে।
কোম্পানিতে ঢুকেছে, যে টাকাটা রোজগার করে সে টাকা উল্টে বাড়ি থেকে কিছু না কিছু সাহায্য করতে হয়। মানে রোজগার যে ধরনের পড়াশোনা করেছে সেই ধরনের হয়নি, না হলে উনি বিয়ে করতে চাইছে না।
সাফিসিয়েন্ট, হ্যাঁ একদমই তাই, সরকারি।
প্রথম কথা হচ্ছে রেজাল্ট যেরকম হওয়ার কথা ছিল সেই অনুযায়ী রেজাল্ট আসেনি। আর এই জন্মচকের সবথেকে বড় কথা হচ্ছে অর্থস্থান অশুভ। অর্থস্থান যদি অশুভ না থাকে না, তাহলে হাজার চেষ্টা করেও, কারণ আমি যখন কোথাও কিছু করব তার মানে আমার রোজগার বাড়বে, সেখানে যদি অর্থস্থান অশুভ থাকে আমি তাহলে কেরিয়ারে সাকসেস আসবে কোথা থেকে?
হ্যাঁ হুম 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 একই জায়গা থেকে যাব।
এইখানেই এর ক্ষেত্রে সব থেকে বড় ডাইলেমা। ঠিক আছে, অর্থস্থান ঠিক করুন আর দ্বাদশস্থান ঠিক করুন, আপনার ছেলের ক্ষেত্রে কেরিয়ার তৈরি হবে।
বেশ, অর্থাৎ আর যে যে জায়গাগুলো এখনো মনে হচ্ছে যে কোথাও বুঝতে অসুবিধা রয়েছে বা আরো কিছু জানতে চান, পরবর্তীতে দেখুন বা আমার ঠিক এই বাদিকে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করুন। আর অবশ্যই আমিও পরবর্তীতে আরেকটু পর গোটা অনুষ্ঠানটা দেখলে ইতিমধ্যেই আপনারা জানতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। আমরা আলোচনায় আসি এবং অর্থস্থান যখন উঠল এই কথাটা, তখন এই অর্থনৈতিক সমস্যা এটা আজকাল কোনো মানুষকে জেরবার করে না, এটা বোধহয় হলপ করে আমরা কেউ বলতে পারি না। কিন্তু বিষয় হচ্ছে যে শিবরাত্রি আসছে, সত্যি কি এর থেকে বেরোনোর উপায় আছে?
শিবরাত্রি ভগবান শিব যদি তাকে যদি বের করতে না পারে তাহলে পৃথিবীতে কেউ বের করতে পারবেন না।
হুম, কেউ পারবেন না।
তার কারণ হচ্ছে ভগবান শিব মানে হচ্ছে কি স্থিতি, শান্তি, স্থিতি।
হুম হুম
শিবকে প্রলয়কারী বলেন, কিন্তু শিবের প্রলয়ের মধ্যে দিয়ে ইনকার্নেশন হয়, নতুন করে জন্ম হয়, নতুন করে জাগরণ হয় তার কাছে, সৃষ্টি, সৃষ্টি, স্থিতি, প্রলয় সমস্ত কিছু মিলছে, মেলবন্ধনের ঘটছে ওখানে।
ঠিক, হুম, সৃষ্টি, নতুন সৃষ্টি, হুম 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 ঠিক।
দু নম্বর হচ্ছে সংসারের সমস্ত কিছুকে তিনি ধারণ করে রেখেছেন, তার মানে তিনি নীলকণ্ঠ সেই কারণে।
তো
তো জীবনের যা কিছু গ্লানি, সেই সমস্ত গ্লানি তার কাছে, তার উত্তর তার কাছে আছে। কেউ ফোনে আছে?
ফোরে আছেন অবশ্যই, তার কারণ এত সুন্দরভাবে আপনি বিশ্লেষণ করছেন। দেখি কে রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো।
হ্যালো, বলুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি ইছাপুর থেকে কথা বলছি। আমার ওই ছেলের ব্যাপারে আমি ডেট অফ বার্থ হচ্ছে 23/6/1992।
হ্যাঁ বলুন।
23/6/1993,
1992,
92।
23/6/1992।
আচ্ছা, সময়
সময়
1992,
সময়
সময় দাদা, সময়টা
9:22 রাত্রেবেলা,
রাত্রি 9টা
9:22,
9:22। কোথায় জন্ম?
শ্যামনগরে।
শ্যামনগরে।
শ্যামনগরে জন্ম, তার মানে ছিল মঙ্গলবার।
হ্যাঁ,
মকর লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, শনির দশায় জন্ম। অ্যাকচুয়ালি ওর জন্মছকে যেটা দেখা যাচ্ছে কি জানেন তো, সেটা হচ্ছে যেখান থেকে শুরু করছে আবার ঘুরে এসে সেই একই জায়গাতেই আসছে।
আরে বাপরে।
ওর জীবনের চক্রটা যেখান থেকে ওকে বেরিয়ে উন্নতির যে জায়গাটাতে যাবে সেই জায়গাটাতেই ওর সমস্যা হচ্ছে।
হুম
আর 2 নম্বর কথা হচ্ছে ওর বিয়ে এবং বিবাহিত জীবন নিয়েও সমস্যা থাকবে ওর লাইফে, লাইফের রিলেশন নিয়েও সমস্যা থাকবে।
হুম হুম আচ্ছা। হুম।
আর কোথাও না কোথাও ওর মধ্যে একটু ফ্রাস্ট্রেশন, একটু কোথাও না কোথাও একটু জায়গাটা আসছে ওর ক্ষেত্রে।
এই যে রিলেশন বলছেন, এটা কি যে কারোর সাথে রিলেশন হতে পারে?
এর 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 আগে দেখিয়েছিলেন কাউকে?
না এর আগে তো কাউকে দেখাইনি, মানে আমি
হুম।
মানে এই প্রথম কথা বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এনাকেই অনেক
তারপরে দেখুন
হুম হুম।
ওর ষষ্ঠ, হ্যাঁ বলুন বলুন কি বলছেন?
বলছি, বিবাহ যোগ কি কিছু মানে আছে নাকি?
আমি ওইটা নিয়েই বলেছি।
বিয়ের যোগ। হুম।
দেখুন, অনেক বিয়ের ক্ষেত্রে এর আগে বিয়ে হওয়া বা ভেঙে যাওয়া বা এরকম কিছু ঘটনা ঘটেছিল ওর ক্ষেত্রে?
না, এরকম কিছু ঘটনা ঘটেনি।
চেষ্টা করছেন বিয়ে নিয়ে অনেক দিন ধরে, কিন্তু বিয়েটা হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে চেষ্টা। হ্যাঁ, মানে যোগাযোগ হচ্ছে কিন্তু হচ্ছে না।
বিয়েটা হচ্ছে না, ঠিক আছে?
যোগাযোগ হচ্ছে হচ্ছে না, ঠিক।
হ্যাঁ স্যার,
এর
হুম, বাধা।
হ্যাঁ স্যার,
ইঙ্গিতটা কি জানেন? এর ইঙ্গিতটা হচ্ছে ম্যারিড লাইফটা ভালো না।
ও,
আমি প্রথমেই যেটা বললাম, ওর বিয়ে এবং বিবাহিত জীবন নিয়ে সমস্যা আছে।
সম্পর্ক ঘেটে আছে, হ্যাঁ,
বিয়ের জায়গাটাতে সমস্যা কেন? কারণ বিয়েটা হচ্ছে না ওর ক্ষেত্রে।
হচ্ছে না এখনো,
আর বিবাহিত জীবন নিয়ে সমস্যা ন্যাচারালি সেই জায়গাটাতে তৈরি হচ্ছে।
সে জায়গাটা খারাপ,
তারপরে কি হচ্ছে, ওর শনির সাড়ে সাতি চলছে।
সাথে চলছে।
হ্যাঁ, শনির সাড়ে সাতি চলছে ওর ক্ষেত্রে।
আচ্ছা,
আমি আপনাকে একটা কথা বলি, হ্যালো,
হ্যাঁ বলুন।
আপনি আছেন? হুম, বলুন।
ওকে না হটকারিতার মাথায় বিয়ের জায়গাটা বিয়ে করবেন না, কারণ এমনিতেই আপনার ছেলে একটু কনজারভেটিভ, একটু
হ্যাঁ হ্যাঁ
ও,
ইন্ট্রোভার্ট টাইপের, ঠিক আছে?
হ্যাঁ,
দ্বিতীয় কথা হচ্ছে যে ওর ক্ষেত্রে সপ্তম স্থান কিন্তু শুভ নয়। সপ্তম স্থান শুভ না হলে বিয়ে, এই যে বিয়েটা যে যোগাযোগ হচ্ছে না, তার মানে হচ্ছে ইন্ডিকেশন ওর ম্যারিড লাইফ ভালো না।
হুম,
হুম,
বিবাহিত বিয়ে দিলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে, তাই বিবাহিত জীবন যাতে ভালো থাকে সেইটাকে ঠিক করে তারপর ওর জায়গাটাতে বিয়ের জায়গাটা এগোন, ঠিক আছে?
এটা কি করণীয় স্যার তাহলে?
লগ্ন আর সপ্তম স্থান এই দুটো জায়গা ওর ক্ষেত্রে ঠিক করতে হবে।
হুম, লগ্ন সপ্তম স্থান। হুম
লগ্ন আর সপ্তম স্থান এই দুটো জায়গা ঠিক করুন। এই যে মৌনী অমাবস্যা থেকে শুরু হয়েছে যে যোগটা শিবরাত্রি পর্যন্ত এই যে যোগটা চলছে, একদম মোক্ষম যোগ আপনার ছেলের বিবাহিত জীবন ঠিক করা। যদি বিয়ের ওপর জোর দেন কোনো কারণে, দেখুন যে কোনো কিছুকে যদি আপনি জোর দেন সেটা ভেঙেও যায়।
হুম হুম,
তো আপনি যদি এখন বিয়ের জন্য তাড়াহুড়ো করেন, বিয়ের জায়গাটা হয়তো বিয়েটা হয়ে যাবে, কিন্তু তারপর থেকে আপনাদের জীবনের যন্ত্রণা শুরু হবে।
সেটা নাও টিকতে পারে।
তো সেই জন্যই বলছি, সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য আগে শান্তি যেন থাকে সেই ব্যবস্থাটা করুন, ঠিক আছে? লগ্ন আর সপ্তম স্থান ইমিডিয়েট ঠিক করুন।
বেশ, আচ্ছা, আরও যদি কিছু জানতে চান আমি তাও ফোন নম্বরটা বলে দিচ্ছি। ধরে নিন আপনার বুকিং করবেন যে নাম্বারে অনলাইন কনসালটেশন আপনারা করবেন, সঙ্গে ভিডিও কল বুকিং বা যা যা জানতে চাইছেন 9830078634। আরও একবার বলছি 9830078634। দেখুন আমার বাদিকে ঠিক নাম্বার দুটো একদম show করছে, আপনারা নোট ডাউন করে নিন, খুব ইম্পর্টেন্ট, কারণ সব কথা তো এইটুকু সময় বলা যায় না, একটা আলোচনাও থাকে, অনেক প্রশ্ন থাকে, জানি মনের মধ্যে যখন একটা দোলাচল কাজ করে প্রচুর প্রশ্ন ভিড় জমায়। আমরা কথা বলছিলাম দেবদত্ত দা, যে বিষয়টা তা হচ্ছে যে সত্যি মানে একটা কোনো কিছু বেস যদি ঠিক না হয় তার উপর যতই চাপাই না কেন সেটা কোনোভাবে স্থায়ী হয় না।
ফাউন্ডেশনটা ঠিক করা, অধিকাংশ মানুষের ক্ষেত্রে সমস্যা যেটা হয়, ফাউন্ডেশনটা ঠিক নেই।
একদম। হুম, হ্যাঁ, আচ্ছা, না একদম তাই,
ফাউন্ডেশন যদি ওই যে সেই কথার রুট ঠিক না হলে ফ্রুট পাওয়া যায় না একদম।
ঠিক না, বারবার বলেন এই কথাটা সব অনুষ্ঠানে।
তো সুতরাং রুট ঠিক করতে হবে, মানুষের জীবনে রুট ঠিক হতে হবে।
হ্যাঁ,
রুট ঠিক না হলে তো সে ফ্রুট পাবে কোথা থেকে?
এবং গাছের গোড়া যতই জল ঢালি।
যতই জল ঢালি না কেন গাছের শিকড় যদি ঠিকমতো মাটি না পায়, ঠিকমতো যদি তার যদি নারিশমেন্ট না আসে, হাজার কিছু হবে না।
হ্যাঁ, হুম
শিকড়ে যদি কোনো কারণে সমস্যা হয়, তার মানে আমার শিকড়টা ঠিক করতে হবে।
হুম হুম,
তো রুট ঠিক হলে ফ্রুট ঠিক হয়ে যাবে। অধিকাংশ ক্ষেত্রে প্রশ্নটা উত্তরটা তখনই ঠিক হবে যখন যদি প্রশ্নটা ঠিক হয়।
হ্যাঁ, তা একদম। এবং সঙ্গে এটাও আমার বাড়তি সংযোজন বলে মনে হচ্ছে, সেটা হচ্ছে একদিকে রুট তো ঠিক করতে হবে, কিন্তু দেখুন আবার ভালো ফল পেতে গেলে একটু সারও প্রয়োগ করতে হয়। আমার মনে হয় এই যে মহাশিবরাত্রি, এই যে মহা বিশেষ যোগটা তৈরি হচ্ছে, এবং দেবদত্তদা বারবার প্রতিদিন বলছেন মৌনী অমাবস্যা থেকে শুরু করে শিবরাত্রি পর্যন্ত এই মহাযোগটাই কিন্তু আপনাদের জন্য একটা ভালো চান্স। দেবদত্তদা এটাই এই জায়গাটা, এই মানুষগুলোকে বুঝতে হবে। আর একটা ফোন এলো, একটা ফোন নিয়ে নি।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
হ্যালো, দুজনকে
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
নমস্কার দিদি, আপনাকে নমস্কার, দাদাকে নমস্কার।
নমস্কার, বলুন
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আমি ওই মেয়ের বিয়ে সম্বন্ধে একটু জানবো।
হ্যাঁ বলুন।
বলুন বলুন।
বলছি, ডেট অফ বার্থ বলছি,
হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
24শে ডিসেম্বর,
কতই ডিসেম্বর?
24শে ডিসেম্বর 1924,
25শে ডিসেম্বর 24, আচ্ছা আগের দিন।
24শে ডিসেম্বর,
হ্যাঁ
24, 24,
হ্যাঁ
শুনেছি, বলুন।
24শে ডিসেম্বর 1992।
1992।
92।
সময়
সময় দিদি?
সময় হচ্ছে সকালে 10টা 15
সকাল।
সকাল।
সকালে। হ্যাঁ,
আচ্ছা,
কোথায় জন্ম?
ত্রিপুরা।
ত্রিপুরা, আচ্ছা হ্যাঁ,
ত্রিপুরায় জন্ম, তার মানে সেদিন ছিল বৃহস্পতিবার।
হ্যাঁ।
কুম্ভলগ্ন, ধনুরাশি, মূলা নক্ষত্র, কেতুর্দশায় জন্ম।
হ্যাঁ। হ্যাঁ।
এবং ওর জন্মছকে যেটা দেখা যাচ্ছে তাতে করে লগ্ন চতুর্থে কেতু, পঞ্চমে মঙ্গল, পঞ্চমে মঙ্গল, অষ্টমে বৃহস্পতি, নবম দশম স্থানে বুধ রাহু, একাদশ স্থানে রবি চন্দ্র বসে রয়েছে, দ্বাদশ স্থানে শনি শুক্র, শুক্র শনি, দ্বাদশ স্থানে শনি মঙ্গল বীজযোগ করে রেখেছে।
হুম।
বাপরে, হুম
এই যোগ কিন্তু একদম প্রথমেই বলি, বিবাহ সংক্রান্ত বিবাহিত জীবন, দাম্পত্য জীবনের জন্য কিন্তু খুব শুভ নয়,
হুম
দাদা, ও কি মাঙ্গলিক? হ্যালো, নয়?
মাঙ্গলিক নয়, কিন্তু শনি মঙ্গল যুক্ত রয়েছে বীজ যোগ করে,
ও।
ঠিক আছে, যে কারণের জন্য আপনাদের মানসিক ইচ্ছে পূরণ হচ্ছে না,
হুম,
না।
তাই তো?
হ্যাঁ
মানে চেষ্টা চলছে তাই তো?
এর আগে দেখিয়েছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে দেখিয়েছিলেন কাউকে?
না না।
আপনাদের তো অনেক আগেই দেখানো উচিত ছিল, জানি না, মানে অধিকাংশ ক্ষেত্রে
এই জিনিসটা
দেখানো অনেক দিন আগেই উচিত ছিল।
তো
ওর ক্ষেত্রে যেটা সব থেকে বড় সমস্যা হচ্ছে, ওর মধ্যে না দেখবেন একটু কীরকম একটা হীনমন্যতা কাজ করছে আজকাল, একটু একটু কীরকম, মানে যে কোনো কাজ ওর জীবনে যে কোনো কাজ করবে সে কাজ করতে ওর ভীষণভাবে দেরি হয়, যে কোনো কাজের ক্ষেত্রে ওর
এরকম কিছু লক্ষ্য করেছেন?
দাদা, লগ্ন কি?
ভীষণ।
লগ্নটা?
লগ্নটা কি জানতে চাইছি?
কুম্ভ লগ্ন।
লগ্ন। হুম।
কুম্ভ লগ্ন।
তো এখন কি চাইছেন মেয়ের লাইফ নিয়ে?
ওই বিয়ে, যে বিয়ে মানে তাহলে যোগ আছে দাদা, তাহলে হবে বিয়ে?
বিয়ে কতদিনের জন্য? কতদিনের জন্য বিয়ে চাইছেন?
তো হ্যাঁ, মানে এই দেখাশোনা হচ্ছে, তো বিয়ে যদি দিই তাহলে টিকবে, মানে ওই প্রতিকার করতে
না না,
হ্যাঁ, এক্স্যাক্টলি, এইটা হচ্ছে
হবে।
বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন, ঠিক এইটাই জানতে চাইছিলাম একদম একদম।
আসল প্রশ্ন। যে দেখুন, আমি আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ, হুম
হ্যাঁ।
ওর ক্ষেত্রে চতুর্থ স্থান,
হুম
হুম,
হুম
ওর ক্ষেত্রে চতুর্থ স্থান আর একাদশ স্থান, এই দুটো জায়গা ইমিডিয়েট ঠিক করুন, না হলে বিয়ে টেকার ক্ষেত্রে সমস্যা হবে।
হুম হুম হুম।
শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ি বা শাশুড়ি সম্পর্কিত যে সব মানুষরা রয়েছেন তাদের সাথে সমস্যা তৈরি হবে, এবং এই সমস্যা তৈরি হওয়ার জন্য বিয়ে হওয়ার মোটামুটি 6 থেকে 8 মাসের মধ্যে বুঝে যাবে যে আমি যেখানে, বা আপনারাও বুঝে যাবেন যেটা ভেবে দিয়েছিলাম সেই অনুযায়ী সেই রকম নয়, তো যন্ত্রণাটা আরও
হ্যাঁ
বাড়বে।
বাড়বে। তো সুতরাং সেই যন্ত্রণা পাওয়ার থেকে আগে ঠিক করে তারপর বিয়ের জন্য ঝাঁপানো, ঠিক আছে?
হুম, বোঝা গেল। বেশ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই ফোন করার জন্য। দিদি আরো যদি কিছু জানতে চান, কারণ বুঝতে পারছি সমস্যাটা কিন্তু অনেকটা মূল গভীরে রয়েছে, এই জায়গাটা ঠিক করতে হবে। আর সময়টা কিন্তু এটাই বলছি যে এটাই এখন আদর্শ একটা সময়। যদিও দেবদত্তদা একটা বিষয়, কারণ আমরা যদিও আজকে দাম্পত্য অনেকগুলো এই রিলেটেড ফোন এলো, কিন্তু আজকে এটা আমাদের বিষয় নয়, কিন্তু একটা কিন্তু অনেকগুলো প্রশ্ন আসছে।
হ্যাঁ, হ্যালো,
যাই হোক, এবার বিষয়টা হচ্ছে আমরা সেই ঘুরে ফিরে একই বিষয় থাকছে, আর্থিক সমস্যা নিয়ে আবারও একটা ফোন আসছে, ফোনটা নিতেই হচ্ছে কারণ সমস্যাগুলো তো জানতে হবে। নমস্কার, কে রয়েছেন আরো একবার আমাদের সঙ্গে?
নমস্কার, আমি
হ্যাঁ
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ।
হ্যালো, আমি রাজু দত্ত বলতেছি।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ আমরা শুনছি, বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন,
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের জন্য খুব চিন্তিত বাবা মারা, বুঝতে পারছি।
হ্যাঁ বলুন বলুন।
Date of birth 26 May 2005।
26 May 2005, সময়,
হ্যাঁ, সময় দুপুর 1:15।
সময়
কোথায় জন্ম?
জন্ম হাফলং, আসাম।
হাফলং, আসামে জন্ম।
অসম থেকে বলছি। হুম
হ্যাঁ, এই শিলচরের এখানে।
বৃহস্পতিবার,
বৃহস্পতিবার।
কন্যালগ্ন, ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রের দশায় জন্ম।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইদানিংকালে আপনাদের খুব একটা কথা শুনছে না, না ছেলে?
ছেলে পড়াশোনা করছে
হুম
না না,
তো। হ্যাঁ, হ্যালো।
আমি বলছি কোথাও না কোথাও ইদানিংকালে ফিল করছেন ছেলে একটুখানি কীরকম অবাধ্য হয়ে যাচ্ছে না, একটু
হুম
না, অবাধ্য মানে একটু একটু আগের থেকে বড় হয়েছে তো একটু অবাধ্য হয়েছে।
অন্যরকম হচ্ছে। হ্যাঁ, পরীক্ষা দেবে, এর মধ্যে পরীক্ষা দেবে কিছু?
বড় হয়েছে আবার। কোনো পরীক্ষা রয়েছে?
পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে।
হুম, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষাটা চলবে 6 মাস পর পরই চলে পরীক্ষা।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ছে ও?
আচ্ছা। হুম,
এখন BA fourth semester.
BA fourth semester.
BA fourth Semester. এর মধ্যে তো প্রথম কথা হচ্ছে যে সাবজেক্টটা চুজ করেছেন না ওর
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
ক্ষেত্রে, সাবজেক্টটা বড় তাড়াহুড়ো করে নাম্বার পাওয়ার সাবজেক্ট চুজ করে ফেলেছেন, কেরিয়ার করার সাবজেক্ট চুজ করেননি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পরের যেটা প্রশ্নটা হবে, আমার ছেলের কেরিয়ারটা কি হবে,
আচ্ছা।
তাই তো,
এটাই হচ্ছে প্রশ্ন,
স্বাভাবিক, খুব স্বাভাবিক।
তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হুম,
আমার ছেলের কেরিয়ার কি হবে, কম্পিটিটিভ পরীক্ষা দেবে কি না, সেই চাকরির পরীক্ষাগুলো দিলে সাকসেস হবে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাকরি।
সফলতা আসবে কিনা, ঠিক
না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি তো।
এটাই হওয়া উচিত খুব স্বাভাবিকভাবে।
হ্যাঁ
বেশ, হ্যাঁ বলুন।
তো প্রথম কথা হচ্ছে যেটা নিয়ে পড়াশোনা করছে আর
হুম,
হ্যাঁ হ্যাঁ।
চাকরি করবার জন্য যেটা দরকার, দুটোর মধ্যে কিন্তু গ্যাপ হয়ে গেছে,
এই রে,
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছে ওর জন্মছকে যেটা দেখা যাচ্ছে তাতে করে ওর ষষ্ঠ স্থানে মঙ্গল বসে আছে, মঙ্গলের সাথে শনি যুক্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ষষ্ঠ স্থান হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষা, চাকরির যে কোনো পরীক্ষা সেগুলোকে নির্দেশ করে।
হ্যাঁ
সেখানে মঙ্গল শনির ঘরে বসে থেকে শনি মঙ্গল একসাথে বীজযোগ তৈরি করেছে, ফলে কম্পিটিটিভ পরীক্ষায় সাকসেস পাওয়ার ক্ষেত্রে ওর জন্মছক অনুযায়ী কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ বেগ পেতে হবে,
প্লাস যেটা ভাগ্যস্থানে রবি শুক্র দারিদ্র যোগ আছে, যার জন্য আপনি নিজেও দেখবেন ইদানিংকালে ফাইন্যান্সিয়াল কিছু ক্রাঞ্চের মধ্যে ভুগছেন।
হ্যাঁ হ্যাঁ
তাই কি?
এরকম সমস্যা যাচ্ছে, একটু ইকোনমিক সমস্যা যাচ্ছে আপনার, যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে। আর ওর শরীরটাও খুব খারাপ থাকে।
হুম,
দেখুন, এগুলো সমস্তটাই শরীর ফরীর এগুলো আপেক্ষিক, কিন্তু আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনার ছেলের ক্যারিয়ারের জায়গা তৈরি করুন, না হলে এর পরবর্তী ক্ষেত্রে আপনি নিজেই টেনশনের মধ্যে পড়বেন।
আবেগ।
ষষ্ঠ স্থান আর ভাগ্যস্থান, এই দুটো জায়গা ঠিক করুন ইমিডিয়েট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
বেশ, ধন্যবাদ ফোন করার জন্য। বাকিটা একটু শুনুন, এখনো কিছুক্ষণ আছি আমরা। দেবদত্তদা, এই যে বিষয় পরপর অনেকগুলো ফোন পেলাম, কিন্তু আবারও ঘুরে ফিরে আসতে হচ্ছে। এই যে অর্থনৈতিক অনেকগুলো জায়গা, অর্থস্থান নিয়েও প্রশ্ন যখন এলো, এই অর্থনৈতিক জায়গাটা কেন এত কসরত করতে হয় একটা স্টেবিলিটি আনার জন্য?
প্রথম কথা হচ্ছে অর্থস্থান দ্বিতীয় স্থান, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয় স্থান থেকে কি বলা হয়? অর্থ, বাকশক্তি, পরিবার।
হুম হুম হুম,
অর্থ, পরিবার আর আমরা যে কথা বলছি বাকশক্তি।
বাকশক্তি, আচ্ছা,
তো এই তিনটে একটার সূত্রে গাঁথা কিন্তু।
হুম হুম,
এবং শুধু তাই নয়, এর সাথে দ্বিতীয় স্থান পরিবার মানেই চলে আসছে বাস্তু।
ও,
তো বাস্তুর ক্ষেত্রেও কোথাও না কোথাও সমস্যা, মানুষের জীবনে আর্থিক দিক থেকে সমস্যার অন্যতম কারণ।
হুম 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 হুম
দ্বিতীয় কারণ হচ্ছে দ্বিতীয় স্থান অশুভ থাকলে কেউ হাজার চেষ্টা করলেও ফাইন্যান্সিয়াল প্ল্যানিংই করতে পারে না।
হুম হুম হুম
অধিকাংশ ক্ষেত্রে আমাকে এটাও মানে আমার ক্ষেত্রে এটাও হয়, করতে হয় আর কি, যে আগামী এক বছর আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং কী হবে, আপনার এই রোজগার আছে, এই রোজগার থেকে আপনি কিভাবে আপনি ফাইন্যান্সিয়ালি ইনভেস্টমেন্ট প্ল্যানিং কী হবে, সেভিংস প্ল্যানিং কী হবে, এগুলো একজন মানুষের জন্ম ছক অনুযায়ী সেগুলোকে প্ল্যান করে দেওয়া হয়।
হুম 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 হুম। কিন্তু আমাদের সমস্যা এটাই যে অর্থ ভাগ্যটা একদম ঠিক না।
তার কারণ হচ্ছে আমাদের অধিকাংশ ক্ষেত্রে সমস্যা হচ্ছে আমরা ফাইন্যান্সিয়ালি লিটারেট নই।
ঠিক। আর সামনে তো মহাশিবরাত্রি আসছে, সময়টা কম।
এই যে ফাইন্যান্সিয়াল লিটারেসির অভাব, আমরা অর্থ কি করে ব্যবহার করব আমরা জানি না, বা যতটুকুই রোজগার সেই রোজগারটাকে আমি কি করে ইয়ে করব।
হ্যাঁ
সেই জন্য এমন অনেক মানুষ আছে প্রচুর রোজগার করা সত্ত্বে সত্ত্বেও মাসের শেষে সমস্যা তৈরি হয়ে যায়।
হ্যাঁ, মানে সঞ্চয়ের জায়গাটা,
হ্যাঁ, সঞ্চয়ের জায়গাটা এর মেন কারণ হচ্ছে তখনই সমস্যা হয় যদি চতুর্থ স্থান অশুভ থাকে। অধিকাংশ ক্ষেত্রে চতুর্থ স্থান অশুভ।
ব্যাস ওখানেই গেলাম।
আর ব্রহ্মস্থান, বাড়ির যে মাঝখানের যে জায়গা, সেই ব্রহ্মস্থান কোনো না কোনোভাবে অশুভ।
হ্যাঁ, আচ্ছা,
ব্রহ্মস্থান যদি অশুভ থাকে তাহলে তার জীবনের সন্তুলন নষ্ট হয়ে যায়। আর এই সন্তুলন সেই চলে আসছে স্থিতিশীলতা, ফলে শিবরাত্রি।
হুম হুম হুম, একদম। কিন্তু আমরা একটা দিন আলোচনা করব এই ব্রহ্মস্থানটা, মানে এটা আমরা অনেকে না জানি না, ব্রহ্মস্থান যদি সঠিক না হয় সেটা যে বাস্তুক্ষেত্রে কতটা প্রভাব পড়ে সেটা আমরা জানি না, যার সঙ্গে জীবন, অর্থভাগ্য, ক্যারিয়ার সব মানে বা সফলতা সেটা সবটাই জড়িয়ে থাকে। মানে আমাদের হাতের সময়টা ফুরিয়ে গেল কিভাবে বুঝতে পারলাম না। একদম সংক্ষেপে এক বাক্যে জানবো যে মহাশিবরাত্রিতে বিশেষ বার্তা কি থাকে।
মহাশিবরাত্রিতে একটাই কথা, যারা এই সুযোগটাকে কাজে লাগাবেন তাদের লাইফ আগামী দিনে যেখানে আছেন, যে অবস্থাতে আছেন, যতটা ডিপে থাকুন না কেন, আপনাদের জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে।
হুম মানে
বাকিটা কালকে সকালবেলা আলোচনা করবো 12টা থেকে।
একদমই তাই। তার কারণ হচ্ছে সত্যি আমাদের সময়টা ফুরিয়ে যায় কিভাবে দেবদর্শনে বুঝতে পারি না। একদম দেবদত্তদা অনেক ধন্যবাদ জানাবো। অবশ্যই আমরা কালকে ফিরবো, তার কারণ হচ্ছে প্রতি সোম বৃহস্পতিবার তো সন্ধ্যে 6টা বেজে 35 মিনিটে, আর অবশ্যই মঙ্গলবার আবার 12টা 5-এ ফিরতে হচ্ছে। আজ বিশেষ কোন হাতে চাইলেও, মানে আমরা চাইলেও আর সময় দিতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।